আহ আমাদের দুঃখের বৃষ্টি সমস্যাতেই দেখা আপনি নাও আপনি আপনি খাওয়া দাওয়া দিয়ে আপনি না

কথা বলবেন কি একটু মন্দির সম্পর্কে মন্দির সম্পর্কে একটু কথা বলবেন যদি বলেন বলতে পারেন কথা বলবেন কি ভালোই ভিউ হয় মানে অনেক লোকজন দেখবে আপনি বলেন না সারা পৃথিবীর লোকে দেখতে পাবে সরকার থেকে কোনো অনুমোদন আসছে আর্থিক অনুদান আসছে কি পরিমাণ আসছে

সরকারি খাতে দুর্গা মন্দির মানে সরকারি যেভাবে যে এন্টারটেন করা ওইটা হচ্ছে শ্রী শ্রী অনির্বাণ দুর্গা মন্দির হ্যাঁ ঘোষগাতি উল্লাপাড়া জি তাহলে গত বছরও সরকারি আর্থিক অনুদান পাইছিলেন বিশ হাজারের মতো বিশ হাজার এবছরও এইরকম তাহলে কি গত বছর হচ্ছে এবার বেশি পাইছেন বেশি এক হাজার আচ্ছা এই যে চারে আগস্ট যে সারা দেশব্যাপী একটা ঝড় বয়ে গেল সরকার পতন হলো এই মন্দিরে কী এরকম কোনো হামলা বা আমাদের মন্দিরে হয় না আমরা ডিউটি দিচ্ছি আর কি আপনারা নিজেই নিজে নেই সবাই ডিউটি দিচ্ছে এই মন্দিরে কোনো হামলা হয়নি মন্দিরে প্রায় একশো জনের মন্দিরে আমরা ডিউটি দিচ্ছি আশেপাশে কোনো মন্দিরে এরকম কি হামলাটা মামা যায় এই হয়নি এখানে হয়নি প্রপারে হয়নি না প্রপারে হয়নি তাহলে আশা করা যাচ্ছে পূজা নির্বিঘ্নে হবে বলা যাচ্ছে না কি হবে এখনো বলা এটা নিয়ে আপনারা চিন্তিত যে হইতেও হইতে পারে আর প্রশাসন থেকে কি লোকজন আসতেছে হ্যাঁ আসতেছে প্রশাসন থেকে পুলিশ আসতেছে খোঁজখবর নিচ্ছে তো প্রশাসনের সহযোগিতা পাইলে নির্বিঘ্নে হবে এটা আশা করা যায়